कृपया ध्यान दीजिए, कुछ ही समय में एयर इंडिया सात आठ सात अपने निर्धारित गंतव्य पोर्ट ब्लेयर में उतरने वाली है। यात्रियों से अनुरोध है, कृपया अपने कुर्सी की पेटी बांधे रखें।
अनुरोध है कृपया अपनी कुर्सी की पेटी बांधे रखें।
বিমানসেবিকার ধারাভাষ্যের সঙ্গে সঙ্গে নিজের মনেই বাকিটা বিড়বিড় করে বলে উঠল পূর্বালী। ইউটিউব ভ্লগের তাগিদে দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে ওর এসব যেন মুখস্থ হয়ে গেছে। বলা বাহুল্য, তিন বন্ধুর সঙ্গে ওর পোর্ট ব্লেয়ার বেড়াতে আসাটাও একটা বাহানা মাত্র। আসল উদ্দেশ্য সিলভার বাটনটাকে গোল্ডে কনভার্ট করার জন্য প্রয়োজনীয় রসদ সংগ্রহ করা। মিনিট পাঁচেকের মধ্যেই ওদের বিমান পোর্ট ব্লেয়ার ছোবে। বাইরের দৃশ্য দেখার জন্য বাঁ দিকের গোল জানালায় চোখ রাখল সে। নীল বঙ্গোপসাগরের বুক বেয়ে সবুজে ঘেরা লম্বালম্বি বিস্তৃত ডেস্টিনেশন। আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ারের সবুজ নারকেল গাছগুলো মাথা নেড়ে ওদের ডাকছে। ফ্লাইট ল্যান্ড করল। ঐতিহাসিক আন্দামানের মাটি স্পর্শ করল পূর্বালী, সঙ্গে মৈনাক, চারুলতা আর বৈশাখী। কলকাতা সেক্টর ফাইভে একটি প্রাইভেট ফার্মে কর্মরত ওরা। ছুটি মাত্র চার দিনের, তাই এর মধ্যেই যতটা পারে এক্সপ্লোর করে নিতে হবে ওদের আন্দামানটা। তবে আগের দিনে রাত জাগা আর ভোরের ফ্লাইট জার্নির পর আপাতত ওদের কিছুটা বিশ্রাম দরকার। তাই হোটেলে নিজের নিজের রুমে ঢুকে ফ্রেশ হয়েই সকলে গা এলিয়ে দিল। দুপুরে ঘুম থেকে উঠে গ্রাউন্ড ফ্লোরের হোটেল রেস্টুরেন্টে সকলে মিলিত হলো। ওদের মধ্যে থেকে ট্যুর প্ল্যান স্পেশালিস্ট মৈনাক বলে উঠল,
আচ্ছা, কাল সকালে কিন্তু হ্যাভলক যাচ্ছি। আর হ্যাঁ, ওখানে একদিন স্টেও করব।
পূর্বালী বলল,
আরে সে বলতে, রাফটিং, স্কুবা ডাইভিং।
চারুলতা চোখ কপালে তুলে বলে উঠল,
রাফটিং? আমি বাবা ওসব করব না। শুনেছি এখানকার সমুদ্রে অনেক ক্রক্স আছে, মোর দ্যান টোয়েন্টি ফিট।
আরে হ্যাভলক সংরক্ষিত, কুমির টুমির ওখানে অতটা নেই।
বৈশাখী বলল,
আর কি আছে রে ওখানে?
মেনলি সি অ্যাক্টিভিটিগুলোর জন্যই মানুষ ওখানে যায়। তাছাড়া এখানকার গ্রিনারি আর natural beauty just awesome.
Purbali চারুলতাকে বলল,
তুই তাহলে এই নারকোল গাছ দেখেই কাটাস।
না না, তাই বলে কি কিছুই করব না?
আমার না ছোটবেলা থেকেই ওই প্যারাসেলিংটার বিশাল ইচ্ছা।
কথা বলতে বলতেই ওদের সামনে দুপুরের খাবার চলে এলো। বৈচিত্র্যময় আর সুস্বাদু সি ফুডের জন্য পোর্ট ব্লেয়ারের সুনাম রয়েছে। সার্ডিনের কাটলেটটায় কামড় বসাতে বসাতে বৈশাখী বলে উঠল,
আজ বিকেলটা তাহলে আশেপাশে কোথাও।
Cellular jail,
এক মনে মাছ ভাত খেতে খেতে বলে উঠল পূর্বালী। এবার চোখ উঠিয়ে সকলের দিকে তাকিয়ে বলল,
সেলুলার জেলটা দেখে আসি চল। অনেক ইতিহাস আছে জায়গাটার, ঘোড়ার ঘোড়াও হয়ে যাবে, আমার কিছু ভিডিও হয়ে যাবে।
সকলে সম্মতি জানালো। হোটেল থেকে আড়াই তিন কিলোমিটার দূরেই ইতিহাসে কুখ্যাত সেই সেলুলার বা কালাপানি জেল। দূরত্ব বেশি নয়, তাই হোটেল থেকে বেরিয়ে একটা ই রিক্সা করে নিল ওরা। টিকিট কেটে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই প্রাক বর্ষার একটা আর্দ্র বাতাস ওদের স্বাগত জানালো। সঙ্গে স্বাধীনতা সংগ্রামীদের মরণযাত্রার সাক্ষী একটা অদ্ভুত রহস্যময় শান্ত পরিবেশে ওরা প্রবেশ করল। ওদের মধ্যে থেকে চারুলতা বলে উঠল,
আমি শুনেছি এখানে রাত্রে এখনো নাকি মানুষের চিৎকার শোনা যায়।
তুই আর কি কি শুনেছিস বলতো?
সকলে এগিয়ে গেল। সময়টা বর্ষার শুরু, যেটা এখানকার অফ সিজন, তাই দুপুর তিনটের সময় হলেও ওদের আশেপাশে চোখ ফেরালে হাতে গোনা দু একজন দেশি বিদেশি ট্যুরিস্ট ছাড়া সেরকম কাউকে চোখে পড়ছে না। তবে এটা পূর্বালির জন্য একেবারে আইডিয়াল সময়। ভিড় যত কম, ভিডিও বানানো ততই সহজ।
ওকে গাইজ, তোরা ঘোর, আমি চটপট কটা স্ন্যাপশট আর ভিডিও বানিয়ে ফেলি।
সকলের অনুমতি নিয়েই কিছুটা সামনের দিকে এগিয়ে গেল পূর্বালী। ব্যাগ থেকে ওর ডিএসএলআরটা বের করে গলায় ঝুলিয়ে নিল। সঙ্গে মোবাইল ফোনটা সেলফি স্টিকে আটকে চটপট কয়েকটা সেলফি নিয়ে নিল। গ্রাউন্ড ওয়ার্কশপ, ফাঁসি ঘর হয়ে পূর্বালী সেলগুলোর দিকে এগিয়ে গেল। ক্যামেরা অন করে ভিডিও করা শুরু করল সহজাত যান্ত্রিক হাতে। জেলের সাতটি উইংয়ের মধ্যে বর্তমানে তিনটি বিল্ডিংই অক্ষত। বাকিগুলো প্রকৃতির নিয়মে কালক্রমে নষ্ট হয়ে যাওয়ায় ভারত সরকার সেখানে সর্বসাধারণের জন্য একটি হাসপাতাল বানিয়ে দিয়েছে। তিনটির মধ্যে একটি উইংয়ে পূর্বালী প্রবেশ করল। একতলা, দোতলা, তিনতলা হয়ে সিঁড়ি বেয়ে একেবারে ওয়াচ টাওয়ারে উঠে পড়ল সে। এখানে কেউ নেই, শান্ত মনোরম স্নিগ্ধতা, চারদিকে সমুদ্র আর বিভিন্ন আইল্যান্ডের ঝাপসা দৃশ্য। হাওয়ায় একটা নাম না জানা জংলি ফুলের মৃদু সুবাস।
সেলফি স্টিকটা সামনে ধরে ভিডিও অন করল পূর্বালী।
হ্যালো গাইস, পূর্বালির আরেকটা নতুন ব্লগে।
ওটা অনেক দামি, তাই না?
পেছন থেকে হঠাৎ একটা পুরুষ কণ্ঠ। অতর্কিতে এরকম একটা বলিষ্ঠ কণ্ঠস্বরে ভ্যাবাচ্যাকা খেয়ে থেমে গেল পূর্বালী। ঘুরে তাকালো। একটা সাদা হাত গোটানো পাঞ্জাবি আর পায়জামা পরে সামনে দাঁড়িয়ে বছর একুশ বাইশে শ্যামবর্ণ এক যুবক, ছোট করে ছাঁটা চুল আর হালকা গোঁফ।
এক্সকিউজ মি?
পূর্বালী বলে উঠল। যুবকটি কিছু না বলে মৃদু হাসল, তারপর বলল,
এখানে বেড়াতে এসেছেন?
পূর্বালী কিছুটা বিরক্ত হয়ে বলল,
না দাদা, এখানে কত করে কাঠা যাচ্ছে এখন? দু কাঠা লাগতো।
যুবকটি আবার হেসে বলল,
ওই ক্যামেরা দিয়ে আপনি আপনার দর্শকদের কি দেখাতে চান? সেলুলার জেল কতটা সুন্দর।
পূর্বালী হাঁ করে তাকিয়ে থাকল। আজব গায়ে পড়া রে বাবা। বিরক্ত হয়ে বলল।
অবশ্যই না, সেলুলার জেলের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামীদের ওপর অত্যাচার, এসবই বলবো আমার নেক্সট ব্লগে। কিন্তু আপনি
যুবকটি হাসি মুখেই বলল।
আমি আশেপাশেই থাকি, কাজকাম নেই, তাই নতুনদের জেলের গল্প বলে শোনাই।
পূর্বালী কিছুটা আশ্চর্যভাবে বলল।
আশেপাশেই থাকেন মানে? দেখে তো বাঙালি মনে হয়। আপনার বাড়ি?
বলতে পারেন এটাই আমার বাড়ি। দিনের বেশিরভাগ সময়ই এখানে কাটে। তবে এটা বলতে পারি, এই জেল সম্বন্ধে অনেকেই যা জানে না তা আমি আপনাকে বলতে পারি।
পূর্বালী বুঝতে পারল যুবকটি একটি গাইড। মনে মনে ফন্দি আঁটল, এই সুযোগ, একে হাতছাড়া করা যাবে না। এই বৃষ্টি বাদলের দিনে ও এরকম কাউকেই খুঁজছিল যে ওকে এক্সট্রা ইনফরমেশন দিয়ে ওর ভ্লগটাকে আরও ইন্টারেস্টিং করে তুলবে। রাজি হওয়ার সুরে পূর্বালী বলে উঠল।
আপনার ফিস?
সে যা হয় দেবেন ক্ষণ। চলুন।
পূর্বালী ওর লেন্স অন করল। তেতলা সেলের করিডোরগুলো দিয়ে ধীর গতিতে বলতে বলতে যুবকটি এগিয়ে গেল।
কালাপানি। ইংরেজ সরকারের নাফরমানি করে ধরা পড়লেই হয় ফাঁসি, না হয় কালাপানি। এই ছিল বিপ্লবীদের ভবিষ্যৎ। মৃত্যু হলে তাও সে হয়তো বেঁচে গেল। কালাপানি নরকের অপর নাম।
বলেই যুবকটি পূর্বালীর দিকে রহস্যময় চোখে তাকালো।
পূর্বালী বিচলিত না হয়ে ওর ক্যামেরার ফোকাস যুবকটির মুখের দিকে জুম করল। যুবকটি ঘুরে এগিয়ে গেল।
আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের পর বিপুল সংখ্যক যুদ্ধবন্দীদের জন্য একটা পৃথক জেলের দরকার হয়ে পড়ল। মূল ভূখণ্ডে অন্যান্য বন্দীদের সঙ্গে রাখলে তারা তাদের উদ্বুদ্ধ করবে, বিদ্রোহ আরও জোরদার হবে। তাই সেই পাপীদের নরক যন্ত্রণা দিতে হবে, তারা যে সন্ত্রাসবাদী।
কথাগুলো বলতে বলতে যুবকটির গলার স্বর শক্ত হয়ে উঠল। পূর্বালী নির্বিকারে ভিডিও করে চলল। যুবকটি বলল,
ধীরে ধীরে গড়ে উঠল সেলুলার জেল, রাজবন্দীদের জন্য একটা দুঃস্বপ্ন। এখানে সকালে খাবারে দেওয়া হতো সাদা পোকাওয়ালা ভাতের মাড়, রাতে পোকাওয়ালা দুটো রুটি, সবজিতে দেওয়া হতো জঙ্গলের সেদ্ধ ঘাস, সঙ্গে ভাগ্যক্রমে বিছে আর সাপের কাটা অর্ধসিদ্ধ দেহ।
পূর্বালী এবার যুবকটির দিকে তাকালো। যুবক বলে চলল।
বন্দীদের জন্য বিভিন্ন কাজ ছিল, তার মধ্যে গুরুত্বপূর্ণ হল কলুতে তেল উৎপাদন। এক একজনকে দৈনিক একটানা চার ঘন্টা কলু টেনে তিরিশ পাউন্ড তেল উৎপাদন করতে হতো। নারকেলের ছোবড়া বের করতে হতো দিনে দুই পাউন্ড। একটানা কাজ করতে করতে তাদের বাহ্যে পেলে যেতে দেওয়া হতো না,
সরি টু ইন্টারাপ্ট, বাহ্যে পেলে মানে?
মানে প্রকৃতির ডাকে সাড়া দিতে হলে।
আচ্ছা।
যুবকটি আবার বলতে লাগল।
ফলে কাজ করতে করতেই অসহায় বন্দিরা নিজেদের জামা কাপড় নোংরা করে ফেলত। এর শাস্তিস্বরূপ ওদের হাত পা আর কোমর বেঁধে চাবুক মারা হতো ততক্ষণ যতক্ষণ না রক্তের সঙ্গে মাংসের টুকরো ছিটকে বেরিয়ে আসে।
পূর্বালীর মুখমণ্ডলে ভয়ের একটা ছাপ ফুটে উঠল। যুবকটি আবার বলে উঠল।
হাতের সঙ্গে দেওয়ালে বাঁধা হাতকড়া পরিয়ে একটানা সাত দিন দাঁড় করিয়ে রাখা হতো। এত কিছুর পর যখন বন্দিরা রাতে নিজেদের সেলে শুতে যেত, কোনো বিছানা নয়, ওদের মেঝেতে শুতে দেওয়া হতো। অন্ধকার মেঝেতে বিছে কাঁকড়া বিছে ঘুরে বেড়াতো। ঘুমের ঘোরেই ওদের কামড় খেতে হতো। সেলের মধ্যে বাহ্যে করার কোনো ব্যবস্থা ছিল না। রাত্রে বাহ্যে পেলে চুপচাপ অন্ধকার ঘরে সহ্য করে শুয়ে থাকতে হতো, না হয় নিজের সেলকেই নোংরা করতে হতো। তবে সেরকম হলেও চাবুকের বাড়ি ছিল অনিবার্য। অত্যাচার সহ্য করতে না পেরে একবার তো একসঙ্গে ছশো জন জেল ভেঙে পালাবার চেষ্টা করল।
এদের মধ্যে অষ্টআশি জন ধরা পড়ল। তাদের মধ্যে ছিয়াশি জনকে পরের দিন সকালে ফাঁসি দিয়ে দেওয়া হলো।
কথাগুলো শুনতে শুনতে পূর্বালীর মনে সন্দেহ হলো, এত কিছুর ডিটেল লোকটা নিখুঁতভাবে কি করে বলছে? ইনফরমেশনগুলো সত্যি তো?
আমি মিথ্যা বলছি না, বাড়ি গিয়ে যাচাই করে নিতে পারেন।
পূর্বালী চমকে উঠল, ওর মনের কথা যুবকটা কি করে জানল? বিচক্ষণ গাইড বলতে হবে। তিনতলা সিঁড়ি দিয়ে দোতলায় নেমে যুবকটি একটি সেলের কাছে এসে দাঁড়ালো।
এখানে সাভারকারকে রাখা হয়েছিল,
আর একটু এগিয়ে আবার বলল,
এখানে উল্লাসকর দত্তকে রাখা হয়েছিল। অনেক সাহসী ছিল, হার মানত না। সেটাই সহ্য হলো না গোড়াদের। ইলেকট্রিক শক দিয়ে দিয়ে ওকে পাগল করে দিল। তারপর টানা বারো বছর পাগলা গারদে পচিয়ে মেরে দিল।
কথাগুলো বলতে গিয়ে যুবকটির চোখের কোণটা কিছুটা আর্দ্র হলো। পূর্বালীর চোখেও জল চলে এলো। ও ক্যামেরা বন্ধ করল। এগিয়ে এসে যুবকটির দিকে তাকালো। যুবকটি কিছু না বলে এগিয়ে এসে দেওয়ালে খোদাই করা বাঙালি বন্দীদের নামের দিকে ইশারা করল। এগারো নং ফলকটিতে ননীগোপাল মুখার্জির নামটা দেখিয়ে বলল,
মাত্র ষোলো বছর বয়সে কালাপানি। অন্যান্যদের সঙ্গে ননিও অনশন করত, কিছু খেত না।
পূর্বালী ফলকটার একটা ছবি তুলে নিল। আমতা আমতা করে পূর্বালী বলে উঠল,
এতক্ষণ ধরে কথা হচ্ছে অথচ আপনার নামটাই জানা হলো না। আমার নাম পূর্বালী।
আমি ইন্দুভূষণ, বন্ধুরা ইন্দু বলে ডাকে।
যুবকটি পাশের করিডোরের দিকে এগিয়ে গেল।
কিরে, তোর তো কোনো পাত্তাই নেই।
সিঁড়ি থেকে আসা মৈনাকের আওয়াজে বন্ধুদের দিকে তাকালো পূর্বালী।
আরে তোরা, এই গাইড ভদ্রলোকের ডিসক্রিপশনগুলো রেকর্ড করছিলাম, আয় পরিচয় করিয়ে দি।
পূর্বালী ঘুরে করিডোরের দিকে তাকালো। করিডোর ফাঁকা। পূর্বালী আশ্চর্য হল।
কি হলো? এদিক দিয়েই তো যাচ্ছিল। ও, কোনো সেলে ঢুকেছে বোধহয়।
ওরা করিডোর দিয়ে এগিয়ে গেল, কিন্তু কোনো সেলের দরজাই খোলা নেই।
কি ব্যাপার, সিঁড়ি বেয়ে নেমে গেল নাকি? কিন্তু এত তাড়াতাড়ি, এত লম্বা করিডোর।
কি ব্যাপার বলতো, কার কথা বলছিস?
মৈনাক বলে উঠল। ধন্দে পড়া চেহারায় পূর্বালী বলল,
আরে এতক্ষণ যার সাথে ঘুরছিলাম, একটা গাইড সেলুলার জেলটার ডিসক্রিপশন দিচ্ছিল। ও দাঁড়া,
বলে ও ডিএসএলআরটা অন করে রেকর্ডেড ভিডিওগুলো বের করে দেখতে গেল, কিন্তু এবার যেন আকাশ থেকে পড়ল।
ও মাই গড, কিচ্ছু রেকর্ড হয়নি। কিন্তু এটা কি করে সম্ভব?
রাগে ক্যামেরাটা ছুঁড়ে ফেলতে গেল পূর্বালী। মৈনাক সহ বাকিরা ওকে শান্ত করার চেষ্টা করল। চারুলতা বলল,
কাম ডাউন পূবি, কি হয়েছে?
আরে এতক্ষণ সময় ধরে রেকর্ড করলাম, কিচ্ছু রেকর্ড হয়নি, এরকম কোনো দিন হয়নি। আর ইন্দুই বা গেল কোথায়?
বৈশাখী জিজ্ঞাসা করল
ইন্দুকে?
আরে এই গাইডটা, দাঁড়া মোবাইলে ওর একটা ক্লিপিং আছে।
বলে পূর্বালী মোবাইল ফোনে সেলফি মোডে তোলা ভিডিওটা অন করল। কিন্তু মোবাইলের ভিডিওটা দেখে ওরা সকলে আশ্চর্য হল। ওয়াচ টাওয়ারে নিজের ভিডিও করতে করতে পূর্বালী হঠাৎ পেছনের দিকে তাকালো। ভিডিওটা এত দূরে রেকর্ড হয়েছে, অন্য কারো কোনো শব্দ পর্যন্ত নেই।
কি নাম ছিল গাইডটার?
জিজ্ঞাসা করল মৈনাক। চিন্তিত মুখে পূর্বালী উত্তর দিল,
ইন্দু, ইন্দুভূষণ নাম বলেছিল।
চারুলতা এক মনে এতক্ষণ ওদের সামনের দেওয়ালে খোদিত এগারো নম্বর ফলকটা দেখছিল। পূর্বালী নামটা বলার সঙ্গে সঙ্গেই চারুলতা বিস্মিত মুখে ফলকটার দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলল,
শ্রী ইন্দুভূষণ রায়।
বাকিরা বিস্মিত চোখে ফলকটার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকল। কিছুক্ষণ পর বৈশাখী বলল,
এক নামে হাজার চব্বিশটা লোক থাকতে পারে।
পূর্বালী প্রায় সঙ্গে সঙ্গে গুগল খুলে নামটা টাইপ করে পাশে সেলুলার জেল লিখল। সার্চ রেজাল্টের কাঁটা ঘোরার সঙ্গে সঙ্গেই ওদের বুকের ধুকপুকানিও বাড়তে থাকল। পূর্বালীর অবস্থা সবচেয়ে খারাপ। সার্চ রেজাল্ট বের হলো। ওর মোবাইল স্ক্রিনে এখন যে যুবকের ছবি, গত দুই ঘন্টা ধরে সে জেলের করিডোরে তার সঙ্গেই ঘুরছিল। পূর্বালীর নিঃশ্বাস আটকে আসছে, চোখ ঝাপসা হয়ে আসছে। পূর্বালীর পায়ের মধ্যে রক্ত সঞ্চালন যেন হঠাৎ করে থেমে গেল। ওর শরীরটা কেঁপে উঠল। মৈনাক পূর্বালীকে ধরে নিয়ে সিঁড়িতে বসিয়ে দিল। বৈশাখী ওর চোখে মুখে জল দিতে লাগল। মৈনাক পূর্বালী স্ক্রিনের প্রতিবেদনটা কাঁপা গলায় পড়তে লাগল।
ইন্দুভূষণ রায়, আঠেরো বছর বয়সে আলিপুর বোমা মামলায় বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত সহ বাকি অভিযুক্তদের সঙ্গে আজীবন দ্বীপান্তরের সাজাপ্রাপ্ত হন। কালাপানির সাজা পেয়ে সেলুলার জেলের নির্মম অত্যাচারের সাক্ষী হন এই যুবক। উনিশশো বারো সালের আঠাশে এপ্রিল রামবাসের রামবাসের তন্তু বের করার কাজ করতে করতে দুই হাতের চেটো অকেজো হয়ে যাওয়ায় খেতে না পারার কষ্টে জেলারের কাছে আবেদন করেন যেন তার কাজ পরিবর্তন করা হয়। নির্মম জেলার প্রথমে রাজি না হলেও পরে তার কাজ পরিবর্তন করতে রাজি হয়, কিন্তু সেই সিদ্ধান্তেও ছিল চরম বর্বরতা। ইন্দুভূষণকে পরের মাস থেকে কলুতে তেল উৎপাদনের কাজ করার হুকুম দেওয়া হয়, যেটা কালাপানি জেলের সবথেকে কঠিন কাজ ছিল। ইন্দুভূষণ এতেও রাজি হন না, তাকে শাস্তি দিয়ে তার সেলে পাঠিয়ে দেওয়া হয়। উনত্রিশে এপ্রিল রাতে ইংরেজ সরকারের চরম বর্বরতার শিকার হন ইন্দুভূষণ। সেলের সিলিং থেকে ঝুলে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেন। রাত একটার সময় সেলের মধ্যে তার ঝুলন্ত দেহ পাওয়া যায়।
মৈনাকের কথাগুলো শেষ হওয়া মাত্র মেঘলা আকাশ গুরুগম্ভীর ডাকে ডেকে উঠল। কালাপানি জেলের প্রতি উইংয়ের প্রতি সেলের মধ্যে সেই গুঞ্জন অনুরণিত হতে লাগল। একটা মৃদু বাতাস বয়ে গেল দোতলার করিডোরটা থেকে। একটা নাম না জানা জংলি ফুলের সুগন্ধ মোহিত করল চতুর্দিক। শুনছি।
শুনছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ওপর বর্বর ও সাম্রাজ্যবাদী ইংরেজ অত্যাচারের কাহিনী কালাপানি। গল্পটি পাঠ করেছেন তানিয়া। বিভিন্ন চরিত্রে রয়েছেন প্রজ্ঞা, অর্পণ, অন্তরা, রিয়া, সেমন্তী ও ইমরান। আবহ ও সম্পাদনায় ইমরান। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Shobdo golpo droom।